আজকে আপনাদের দেখাবো কি করে aamsotto বানাতে হয়। প্রথমে বাজারে গিয়ে বেশি পাকা আমগুলোকে কিনে আনবেন, এনে তারপরে এই আমগুলোকে সেদ্ধ করবেন। আমাদের আম কিনে এনেছি, তারপরে আমটা সেদ্ধ করা হয়েছে। এই আমটা অন্তত আধ ঘন্টা ধরে সেদ্ধ করতে হবে, আর একটা আমসত্ত্বতে মিনিমাম 2.5 কিলো আম লাগবে। তো আমটা কিনে এনে আমাদের আধ ঘন্টা সেদ্ধ করলাম, করার পরে ঠান্ডা করেছি। ঠান্ডা করার পর আমটাকে চটকাতে হবে, চটকে আমের ছাঁচটা বার করতে হবে।
করে আবার আধ ঘন্টা জাল দিয়ে শুকাতে হবে। মানে
প্রথমে আমের খোসাগুলো বার করে নিচ্ছে, তারপরে আমগুলোকে ভালো করে চটকাতে হবে। আছে কি করে চালাতে হয়। এইবারে এই আমগুলোকে ভালো করে চটকে আটিটা বার করে নিতে হবে। দেখুন, আমগুলো এবারে সব ছাঁচ বার করে ভালো করে কিছুক্ষণ চটকাতে হবে। সবকটা বার করা হয়ে গেছে দেখুন। এবারে কিছুক্ষণ চটকাতে হবে, পুরো নরম করে নিতে হবে।
এবারে আমরা আমের ছাঁচটাকে কড়াইয়ে ঢেলে নিলাম। কড়াইয়ে ঢেলে আমাদের আধ ঘন্টা থেকে 40 মিনিট অবধি জাল দিতে হবে। কন্টিনিউ নাড়তে হবে, নাহলে কিন্তু কড়াই লেগে যাবে আর প্রচণ্ড ছিটকাবে, সাবধানে নাড়তে হবে।
আমটা কড়াই দেওয়ার পরে কন্টিনিউ নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় বসে যাবে। আর এটা দেওয়ার সঙ্গে সঙ্গে নুন চিনিটা দিলে প্রচণ্ড ফুটবে, চারিদিকে ছিটকাবে, হাতেও লাগবে। সেই জন্যে খানিকক্ষণ জাল দেওয়ার পরে, অন্তত 15-20 মিনিট জাল দেওয়ার পরে তারপর চিনিটা আর নুনটা দিলে ভালো হবে। আর চিনিটা অন্তত একটা আমসত্ত্বে 250 থেকে 300 তো চিনি লাগবেই, নুনটা পরিমাণ মতো দিলে হবে। তারপরে যখন দেখবে এত শুকনো হয়ে গেছে আর নাড়া যাচ্ছে না, তখন থালাতে পাততে হবে। তাহলে কি হবে, রোদ্দুরে কম দিলে হবে। এই কড়াতে 2.5 কিলো আমের শাঁস আছে। আর যারা aamsotto বানাতে চাইছেন বা বানাবেন, পুরো ফ্রেশ আম, দাম দিয়ে কেনার কোনো দরকার নেই, প্রচণ্ড পাকা কম দামের আম কিনলেও হবে।
কীভাবে ছিটকাচ্ছে আমগুলো।
দেখুন আমগুলো ছিটকাচ্ছে, দেখুন পুরো গায়ে এসে পড়ছে। এই দেখুন, এই দেখুন, এই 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 ছিটকাচ্ছে। একটু সাবধানে করবেন যাতে হাতে মাতে না ছিটকে যায়। দেখি, আচ্ছা দাও,
এই যে নুনটা চা চামচের হাফ চামচ দিলে হবে। এটা 2.5 কিলো আমে।
অনেকটা শুকিয়ে এসছে, পুরো ভর্তি ছিল, এখন হাফ হয়ে গেছে, আরও শুকাতে হবে।
এখনো কিচ্ছু,
এবারে চিনি দিচ্ছি, এক ভাগ না দু ভাগ না, কত এটা 300 গ্রাম মতো,
মানে ওটা 250-300 চিনি আছে,
250-300 চিনি দিতে হবে। এটা কি মিষ্টি হবে না টক মিষ্টি হবে?
পুরো মিষ্টি হবে।
পুরো মিষ্টি। আর যদি টক মিষ্টি হয় অল্প চিনি দিতে হবে।
হ্যাঁ, কিন্তু আমসত্ত্ব তো টক মিষ্টি করে না লোক, আমসত্ত্ব তো মিষ্টিই করে।
সেই আমসত্ত্ব পুরো মিষ্টি, ওই জন্য 2.5 কিলো আমে অন্তত 300 গ্রাম চিনি দিলে আমসত্ত্বটা ঠিকঠাক টেস্ট হবে। এবার আরও মোটামুটি 20-25 মিনিট এখনও নাড়তে হবে, নেড়ে আরও শুকিয়ে যাবে।
তারপর যখন থালায় ঢালবো তখন
হলো
আমের শাঁসটা জাল দেওয়া হয়ে গেলে তারপরে একটা বড় পাত্রে একটু সাদা তেল মাখিয়ে নিতে হবে, নিয়ে তারপর ওইটাতে ঢালতে হবে। তেলটা মাখানোর কারণ হচ্ছে না হলে ওটা শুকিয়ে গেলে আটকে যাবে, ওটা উল্টানো যাবে না। আর তেলটা মাখিয়ে ওর মধ্যে যদি আমটা ঢালা হয় তাহলে খুব সহজেই উল্টানো যাবে।
একবারে আম এটা শুকিয়ে গেছে, পুরো একদম হয়ে গেছে।
এখনও শুকায়নি, আরও শুকাতে হবে। আমি তেলটা মাখিয়ে নিলাম।
আরও কিছুক্ষণ শুকাতে হবে, আরও 10 মিনিট শুকাতে হবে, তবে ঠিকঠাকভাবে ঘন হবে। এবার জাল দেওয়াটা কমপ্লিট হলো। দেখুন কড়া থেকে এবার খুলে আসছে, পুরো এক কড়া ছিল, এখন দেখুন এই একটুখানি হয়ে গেছে,
3 ভাগের 1 ভাগ হয়ে যায়।
3 ভাগের 1 ভাগ হয়ে গেছে। পুরো কড়ায় আটকে যাচ্ছে।
এবার এটাকে
নামানোর আগে ভালো করে একবার নেড়ে নিতে হবে, নাহলে পুরো কড়ায় আটকে যাবে, তখন খুব অসুবিধা হবে তুলতে।
এবার থালায় পাতা হবে।
এইবারে আমরা থালায় দেবো, তাহলে আমাদের কমপ্লিট হবে। ব্যাস, আর কিছুক্ষণ নাড়া হয়ে যাক। পুরো 40 মিনিট আমরা জাল দিলাম। স্টার্ট। এবার আমরা তেল দেওয়া থালার ওপরে আমসত্ত্বটা ঢাললাম।
একদম একটুখানি হয়ে গেছে, কতটা ছিল। সুন্দর করে থালার চার সাইডে সব সাইডগুলোতে গোল করে দিয়ে দিতে হবে। আর কড়াই যেটা লেগে আছে ভালো করে ছেঁচে নিয়ে দিয়ে দিতে হবে।
খুন্তিটা বড় তো, চামচের ইয়েতে টান
সুন্দর করে চারদিকে গোল করে সমানভাবে দিয়ে দিতে হবে।
প্রচুর লেগে যাচ্ছে।
চারদিকে ছিটকে আমার রান্নাঘরটার কি অবস্থা হবে।
যখন আমটা জাল দেবেন আশেপাশে যা থাকবে সরিয়ে রাখবেন।
আমটা জাল দেওয়ার সময় সব সরিয়ে রাখবেন, চারদিকে পুরো ছিটকে আপনার রান্নাঘর ভর্তি হয়ে যাবে কিন্তু।
রান্নাঘর না, গ্যাসের সাইডে।
গ্যাসের সাইডটা রান্নাঘর সব ভর্তি হয়ে যাবে, এত ছিটকায়।
শুকিয়ে গেলে থোড়ি এত মোটা থাকবে?
শুকিয়ে গেলে আরও সরু হয়ে যাবে। একটু মোটা করে দেওয়ার চেষ্টা করবেন। খুব সুন্দর করে, বাহ কি সুন্দর পাতা হয়ে গেল। ওই পাশটা হয়নি।
কোনো পাততে এখন অনেক সময় লাগবে, সুন্দর করে সমান করে
আস্তে আস্তে সুন্দর করে টাইম নিয়ে ধৈর্য নিয়ে সোজা সমান করতে হবে, নাহলে পুরো এবড়ো খেবড়ো হয়ে থাকবে না।
একটা শেপে আনতে হবে তো,
পুরো চার সাইডে গোল করে সুন্দর করে খুন্তিতেই কতটা লেগে যাচ্ছে, সুন্দর দেখতে লাগছে এখন। খুন্তি দিয়ে কিছুটা করার পরে তো আর খুন্তি দিয়ে হবে না, তার জন্য একটা মোটা পিচবোর্ড নেবেন, নিয়ে প্লেন,
নিয়ে ওটাকে প্লেন করতে হবে, তারপর রোদ্রে দিতে হবে।
হ্যাঁ সুন্দর করে একটা পিচবোর্ড নিয়ে সুন্দর করে প্লেন করতে হবে। কত বড় খুন্তি দিতে আর পুরো প্লেন করা সম্ভব না, একটা পিচবোর্ড নেবেন, নিয়ে হালকা করে সুন্দর করে প্লেন করে নেবেন। দেখুন কি সুন্দর প্লেন হচ্ছে, কোনো দিকে যেন মোটা সরু পাতলা না হয়ে যায়, পুরো দিক একভাবে সমান করে দেবেন, তাহলে দেখতেও সুন্দর লাগবে।
বোঝা যাচ্ছে এটা প্লেন হচ্ছে।
হ্যাঁ পরে বোঝা যাবে লাস্টে চকচক করছে।
এটা এরকম করার কারণ হচ্ছে কানাটা যাতে এবড়ো খেবড়ো না হয়।
হ্যাঁ পুরো সমান থাকে, মোটা থাকে, আর তুলতেও যাতে সুবিধা হয় তার জন্য পুরো সমান করে দেখি।
তোলার সময় সুবিধা হবে।
হাতটা সরাও, হাতটা সরাও, পুরো চার সাইডটা সমান করে দিলে তাহলে তুলতেও সুবিধা হবে।
ছাড়িয়ে নেওয়া হচ্ছে।
ওটাকে থালায় সুন্দর করে পেতে নিয়েছি, এইবারে রোদে দিয়ে দিয়েছি। ভালো যদি রোদ হয় অন্তত দুদিনে রোদে দিতেই হবে। তো দুদিন রোদে দেওয়ার পর আমি আপনাদের দেখাবো আমসত্ত্বটা কতটা শুকিয়েছে। দেখুন কি সুন্দর সাইডটা করে দেবেন যাতে তুলতে সুবিধা হয় আপনাদের সাইডটা।
বুঝলে কিচ্ছু হবে না,
দুদিন যদি ভালো রোদ হয় তো ভালো, না হলে 3-4 দিন 5 দিনও লাগতে পারে। এখন তো রোদ বেশি হচ্ছে না, রোদ্দুর ভালো হলে 2-3 দিনে শুকিয়ে যাবে, কিন্তু রোদ না হলে অন্তত 4-5 দিন দিতেই হবে, তারপর উল্টে দিতে হবে। তো আজকে আমি সঙ্গে সঙ্গে দিয়েছি, এখন দেখুন আবার আপনাদের 3-4 দিন পরে আবার দেখাবো।
4 দিন শুকোনোর পর আমসত্ত্বটা দেখুন কত ডিপ হয়েছে, তাই না? কি সুন্দর দেখতে লাগছে। এবারে আমি উল্টে দিচ্ছি, আস্তে করে হালকা হাতে টানলেই দেখবেন আমসত্ত্বটা উল্টে যাচ্ছে। তো চারদিকটা আস্তে করে খুলে নেবেন, নিয়ে আস্তে করে উল্টে দেবেন যাতে ভেঙে না যায়, সাবধানে করতে হবে। তো উল্টে নেওয়ার পর দেখুন পুরো পেছন দিকটা প্লেন হয়ে গেছে। এইটাকেই আবার 4-5 দিন রোদে দিতে হবে। দেওয়ার পরে আপনার আমসত্ত্ব কিন্তু তৈরি হয়ে যাবে। আমি আর 4-5 দিন পর আপনাদের দেখাবো।
কাটো
তো এবারে আমাদের আমসত্ত্বটা কাটার জন্য পুরোপুরি তৈরি। 4-5 দিন আর এদিকে 4-5 দিন, টোটাল 10 দিন আমি শুকোতে দিয়েছিলাম। তো এইবারে আমি আমসত্ত্বটা কাটবো।
আমার ম্যাঙ্গো খাই তো। Happy birthday to you. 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 Happy birthday to you.
দোলসোনা কোনো কিছু ছুরি দিয়ে কাটলেই ওভাবে হ্যাপি বার্থডে হচ্ছে, শুধু হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে যাচ্ছে।
বলো না বলো, কিছু দিয়ে এই খাবো, এই খাবো, খাবো।
বাবা, সরে যাও। খাবে তো, পরে খাবে।
আমসত্ত্বগুলো পিস পিস করে কাটা হয়ে গেলে আপনারা একটা টিফিন বক্সে সুন্দর করে গুছিয়ে আপনারা ফ্রিজে রেখে দেবেন। আপনারা 1 বছর অবধি খেতে পারবেন, কোনো নষ্ট হবে না, কিচ্ছু হবে না। তো আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন। আর এটা আমার মা বানিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, আমসত্ত্বটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি তো খাই, আপনারাও খাবেন। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা টাটা বলো।
টাটা।